আমি কোনো সিআইডি বলছি না, আমি মানসিক হাসপাতাল থেকে বলতেছি।
আমাকে মেরো না, না।
বাপ্পারা যেমন থাকে খায় শুয়ে পড়ে।
কুত্তা, এ বাসা, এ কুত্তা
বুইরা কেস সব করতে এসে খালি অকাম কুকাম করে। বুইরা কেসকে
দাও। Yes sir.
আমার হু, তুই আমার পাশা চেক করতে আইছস?
বাঁচাও, সুইটার বাঁচাও। আর এটা কোনো শাহরুখ খানের ছবি না, না কোনো ইয়ার ছবি না, এটা ধর।
আমি বলে আমার বউকে চালাতে পারি না, আমি আমার যৌবন দিয়ে চালাতে না পারলেও তো আমি আমার মন দিয়ে চালাতে পারি। এর উপরে কোনো বড় কিছু আছে নাকি? হ্যাঁ, তোর কি হচ্ছে রে?
না না, আমাকে মেরো না, না।
এ কি হলো রে? কি হলো রে? খুন খুন খুন, সিআইডি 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 খুন দি। Hello CID.
আমি কোনো সিআইডি বলছি না, আমি মানসিক হাসপাতাল থেকে বলতেছি। মানে জবন দুর্বল ডাক্তার। আপনার কি জবন দুর্বলতা? আপনার কি যন্ত্র দিয়ে পানি পড়ে না? আপনার কি মানসিক দুর্বলতা? আপনি কি বউ চালাতে পারেন না? কোনো চিন্তা নাই, আমরা এখন আছি হারবাল কোম্পানি থেকে আপনাকে ফোন দিয়েছি। আপনি যদি কোনো সেবা চান তাহলে আমাদেরকে বলতে পারেন।
আরে ভাই, আমি এখন খুব চাপের মধ্যে আছি, এখন কিছু বলতে পারবো না, আপনি পরে স্মরণ করেছি, বুঝতে পারছেন? হ্যালো সিআইডি, এখানে একটি খুন হয়েছে, আপনি তাড়াতাড়ি আসেন।
কোন জায়গাতে সে খুন হয়েছে?
লোকেশন মোকেশন বলতে পারবো না, আপনি চলে আসেন।
নায়ক শাহরুখ খানের মতো দৌড়ায় এসে
বাপ্পারা যেমন থাকে খায় শুয়ে পড়ে।
ফেড্রিক্স আমারে তুলো।
সব কাজকে আমি একাই করব?
আমি তোমার কি ফ্রিতে কাজে রাখছি? হ্যাঁ, খালি উল্টা পুল্টা কাজ করো। চলো এই সবাই রেডি? মিশন কমপ্লিট করার জন্য রেডি? সবাই জোর দাও। Yes sir. এক শালা কয় আমি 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 খালি একা করবো, আরে খেলা কয় বাপারাজ কয় খেপা, আরে খেলা দরজা না ভাঙতে পারে খালি আমারই ভাঙবে।
লোকেশন এই জায়গাটা দিয়েছিল না দয়া।
আমার নাম জয়া না রে, আমার নাম দয়া হালার পুত।
আচ্ছা দয়া অভিজিৎ, গন্ডগোল বাদ দাও, অনেকদিন পরে কেস পাইছি। দেখো কোনটি কি আছে। আর ওই চাচা কই? ওই চাচা কোন জায়গায় গেল?
আজকে টাকা মাইরে খাবো আমরা।
আচ্ছা ওই চাচা কোন জায়গায় গেল? দয়া অভিজিৎ, এই দেখো, একটু দেখো তো এটা কি, এটা কিসের রক্ত হতে পারে?
মহিষের রক্ত।
আরে না, এটা তো হাড়ের থেকে রক্ত বাড়াচ্ছে এটা।
না স্যার, এটা হচ্ছে মাসির রক্ত।
একবার দেখুন।
স্যার, এটা পোকা মাছি কিছু না, এটা হলো মানুষের রক্ত, আমি নিজের চোখে দেখেছি।
ও বাবা রে, সুইটার বাঁচাও, সুইটার বাঁচাও, আমি হইতে চাই না, সুইটার বাঁচাও, রক্ত।
সুইট হার্ট, এটা কি করলে সুইট হার্ট?
ভাতিজা, তুমি এখানে কেল সব করতে যাচ্ছ, কোনো রোমান্টিক ফিল না, বুঝতে পারছো ভাতিজা?
সারা বুইরা কেস সলভ করতে এসে এটি রোমান্টিক কাজ করতে যাচ্ছে। বুইরা কেস সলভ করতে এসে খালি অকাম কুকাম করে। বুইরা কাজকে।
আরে দাঁড়াও দাঁড়াও, আরে জয়া, ACP আমি কিছু করা যাবো না, আসলে কোটা কিসের টাকা মেরে খাই লিবো, শান্ত হও।
স্যার স্যার চলে আসেন, রোমান্টিক আর করতে হবে না, মান সম্মান লাগতে তাড়াতাড়ি চলে আসেন।
হে অফিসার, লাইফে কি এই বোকা চোদাকে কে স্যার বানাছে, কে পদ্মমান বানাছে?
আমিও তো কই বুইরারে অফিসার বানাছে কেডা?
চাচা আপনি কি কনা, আমরা ভয় পাই? আমরা কোনো সময় ভয় পাই না। আমরা লাস্টে মারি, লাস্টে চেক করি, লাস্টে কত কিছু পোস্টমর্টম করি, আর কত কিছু আছে সব কিছু করি। আর আপনি আমরা কন আমরা ভয় পাই? আমরা সিআইডি, আমরা কোনো টাইমে ভয় পাই না। আমরা কত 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 কেস সলভ করি, কত কিছু করি, কোনো কিছুই ভয় পাই না। ও ভাই কুত্তা, এ বাসা, এ কুত্তা, এ কুত্তা, ভাই বাসা, আমি কুত্তারে ভয় পাই, ভাই বাসা, ভাই ভাই বাসা।
আরে নামেন, আরে নামেন।
আরে না বাদে
এতেই বোঝা গেল তুমি কিরম সোদাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। লাশ কোথায় আর কোন জায়গাতে খুন হয়েছে এগুলো বলেন আমাদেরকে।
লাশ কোথায়, কে মারছে এসব কি আমি জানি? এসব জানলে কি তোর লাগান বোকা চোদারকে কেস দিতাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমরা সলভ করে নেব, সমস্যা নাই।
সমস্যা নাই, থাক।
সমস্যা নাই, সমস্যা নাই চাচা,
আমরা খোঁজ নিতেছি।
বোঝা হয়ে গেছে কিরম সল।
একটু ভয় পায়।
সিসি ক্যামেরা ফুটেজ পাইছি স্যার, দেখেন
আরে অভিজিৎ, তুমি এত স্মার্ট হইছো, বা কবে থেকে এত কেস সলভ করার ইয়ে শিখে গেছো?
ও দেখি স্যার।
স্যার, আমি তো ভালোই।
কিন্তু এটা তো পাশা দেখা যাচ্ছে, এটা দেখে কি করে কেস সলভ করবো?
স্যার একটা আইডিয়া আছে।
হ্যাঁ কি আইডিয়া? তুমিও ভালো অফিসার হয়ে গেছো, বাহ।
স্যার বলবো নাকি?
এই থাম থাম, আমি করছি, আমি করছি, দাঁড়া।
বলো বলো, তুমি কি জানতে পারছো বলো।
আমি জানতে পারছি একটা। এই খুনির পাশা দেখে আমরা রাস্তাঘাটে ঠিক করবো যে কার পাশার সাথে ম্যাচিং হয়।
হ্যাঁ রাইট বলছো, চলো। আরে দয়া অভিজিৎ, ওদের সামনে একটা লোকের সাথে দেখো আর পাঁচটা মিল খেতেছে। ভাই আমরা সিআইডি থেকে আসছি।
জি ভাই, কি সাহায্য করতে পারি?
কি বাল দিয়ে আপনাদেরকে আমি সাহায্য করতে পারি বলেন?
আচ্ছা ভাই, আপনার পাছাটা কি চেক করতে পারি?
শালার হু, তুই আমার পাছা চেক করতে আইছস? তোরাও কি পাছা দেখতে আইছস?
অভিজিৎ দয়া, আমরা কোনো কেস সলভ করতে পারবো না, আমাদের দ্বারা মনে আর কেস সলভ হবে না।
হ্যাঁ, টাকা আছেন কার স্যার?
আমি তোর কে? তুই কুটি হাত দিয়েছস?
বোকাচোদার কাঁধে স্যার।
আমি তোর লেকে? তুই কুটি হাত দিয়েছস? তোর দিয়া কিছু হবে না হালার পুত, কেস সলভ করতে পারিস না, কিছু পারিস না।
স্যার স্যার স্যার, একটা বড় মিস্টেক হয়ে গেছে। ওই দিন বউয়ের সাথে গন্ডগোল লাগিয়েছে, আমি আবার ড্রিঙ্ক টিঙ্ক করে আমি ভাবছি ওরা মার্ডার করেছে, পরে কাছে যা দেখি যে মনে হচ্ছে ওরা ঠিকঠাক করেছে, এই জন্য আমি আপনার সংবাদটা দিতে পারিনি ভালো।
স্যার এই ছবিটা বলেন।
স্যার এর উসিলাটা শায়রি বলেন।
ডাব গাছে ধরে ডাব, বাবা না গা।
ওয়া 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 ওয়া,
ওয়া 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 ওয়াও।
ডাব গাছে ধরে ডাব, গাব গাছে ধরে গাব। তুই জীবনে অনেক বড় করছিস পাপ, তাই তোর জীবনে নাই কোনো মাপ। হালার ধর।
ধর।
আরে ধরো, ওরা কুলে করে নিয়ে চলো অফিস।
অফিসে ঝুঁকি কেন এই সালা।
আর এটা কোনো শাহরুখ খানের ছবি না, না কোনো ইয়ার ছবি না, এটা ধর।
অভিজিৎ থামো থামো থামো, এর পরিবর্তনের কারণ আগে জানেলি।
আয় তোর পরিবর্তন কর।
হবো তাহলে,
তোর পরিবর্তন পরিবর্তন কর।
বল।
হবো হবো। কই ওই দিন আমার বউয়ের সাথে গন্ডগোল লাগে মালমুল খেয়ে আলাদা হয়ে গেছিলাম, এখন আমার বউয়ের সাথে সেই সুন্দর গন্ডগোল সব শেষ, মিলজুল হয়ে গেছে, আমি আপডেট।
চাচু একটু সাইডে চলো তো, একটু সাইডে আসো। চাচা হবে নাকি আরেকদিনের মতন রোমান্টিক?
ভাইস্তা তোমার বিয়ে হবে না এখন, যদি এরকম করো। বড় হও, বড় হও, বড় হও ভাইস্তা, বড় হও।
না একটু চাচা। আচ্ছা তুমি যাও তাহলে, আমরা তাহলে যাও, পরে দেখা হবে।
আচ্ছা।
কি হয়েছে দয়া অভিজিৎ ফেডরিক্স?
এই লুচ্চা অফিসার আমাদের দরকার না, তুই যা যা।
যাও।